আল্লাহ নবী বললেন আমি জাহান নামে শুধু নারী আর নারী দেখলাম সাবিরা সাবিরা বলুন হুজুর কোন কারণে এত নারী জাহান নামে সংখ্যা বাড়ল একটু বলবেন কি আল্লাহ নবী ডাক দিয়ে বলেন সাবিরা রে জাহান নামে নারী জন্য কুফুরি করার কারণে নারীরা জাহান নামে গেছে বলে হুজুর তারা কি আল্লাহর সঙ্গে কুফুরি করেছে বলে না আমি হুজুর কার সঙ্গে কুফুরি করেছে আপনি নবীর সঙ্গে বলে না তাহলে নবীজি কার সঙ্গে কুফুরি করলো প্রিয় নবী বলেন স্বামীর সাথে কুফুরি করেছে বলি আর স্বামীর সঙ্গে স্ত্রীর কুফুরি কেমনে হয় নবীজি বললেন সাহাবিরা রে তুমি তোমার স্ত্রীর সঙ্গে সারা জীবন সুন্দর আচরণ করেছ তার দুঃখে দুঃখী হয়েছ তার চাওয়া পাওয়া তুমি পূরণ করেছ তার জীবনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করেছ কিন্তু জীবনের একটা পর্যায়ে যখন তুমি ব্যর্থ হবা তোমার অভাব আসবে তোমার স্ত্রীর চাহিদা যখন পূরণ করতে না পারবা তখন তোমার বিবি বলেই ফেলবে স্বামী আমি তোমার কাছ থেকে জীবনে কিছুই পাই নাই